আঙ্কেল আপনি ঠান্ডা হন, আপনি তো আপনি ঠান্ডা হতে হবে।
করলেও করছে না করলেও
আরে শুনেন,
আর করবে না, ভাই একটু বলে দেন, আর করবে না, যা হয়েছে।
আর করবে না, আপনাকে নমনীয় হতে হবে, ঠান্ডা হতে হবে। আপনি মুরব্বী, ছেলে ভুল করছে ক্ষমা চেয়েছে,
সবাই মিললে জিলে চলবেন, যেহেতু আপনজন।
না করে
ছেলে ভুল করেছে ক্ষমা প্রার্থী হয়েছে, শেষ।
হ্যাঁ, এখন সবাই মিললে জিলে চলবেন,
আর করবে না, আর করবে না বাবা। আমি একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই যে আমরা দেখেছি জাস্টিস মহোদয়রা বলেন যে সালিশ বৈঠক যে বিষয়টি, বিকল্প বিরোধ নিষ্পত্তি, এটাকে স্থানীয়ভাবে এবং এটাকে জাস্টিস মহোদয়রা খুবই প্রায়োরিটি দিয়ে থাকেন যে আপনারা স্থানীয়ভাবে শেষ করে আসেন, আমরা শেষ করে দিব। আর আরেকটা বিষয় আমি যেটা ফোকাস করতে চাচ্ছি যে এই প্রবাসী যিনি শাহাদাত, উনি যে অভিযোগটা করেছেন, উনি একটা জায়গায় খুব বেশি ফোকাস করেছেন যে ওনার পরিবার অনিশ্চয়তার মধ্যে আছে, সবসময় হুমকির মাঝে।
আপনাদের নিয়ে আমরা একশো ভাগ বিশ্বাস করি, আশাবাদী যে আগামী বারো তারিখ আল্লাহ যদি বাঁচিয়ে রেখে অবশ্যই এটার নিরসন হবে। আমাদের এলাকার পক্ষ থেকে সর্বাত্মক যে সহযোগিতা করা দরকার, আমাদের এই যে প্যানেল চেয়ারম্যান সাহেব, সাবেক মেম্বার, এই যে এক্সপার্টরা সহ আমরা একশো ভাগ সহযোগিতা আপনাদেরকে করব এবং আপনারা আমাদেরকে একটি নিষ্পত্তি দিয়ে যাবেন, এই আশায় আমরা থাকলাম আপনাদেরকে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম আপনার কথা।
এই আটচল্লিশ আমরা ধইরা উনি যখন মোতালেব সাহেব এই জমিটা যখন দেখাইলো আমাদের, তার এই দলিলটা যখন দেখাইলো, ইতিপূর্বে কিন্তু এই দলিল উনি আনেন নাই, যে কারণে আমাকে সম্পত্তি বন্টন করতে গিয়া লাস্টে দেখা যায় যে রুনিয়া ভাবে সম্পত্তি থাকে না।
এই এই জায়গাটা গর্ত করে দিচ্ছে, এই তো।
হয়, গর্তটা গর্ত করে আলাইছে আমার অল্প ফালাই দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবার কাছে দোয়া চাচ্ছি, আজকে যাচ্ছি মাদারীপুরে একজন প্রবাসীর পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। একজন প্রবাসীর কান্না নিতে পারছি না। সবার কাছে দোয়া চাইবো। আজকে ঢাকা থেকে মাদারীপুরের উদ্দেশ্যে রওনা করেছি, আমরা যাতে প্রবাসীর পাশে দাঁড়িয়ে একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে যাতে ওনার পাশে দাঁড়াতে পারি ইনশাল্লাহ, সেই দোয়াই চাইবো সবার কাছে। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অবশ্যই আপডেট দেওয়া হবে পরবর্তী ভিডিওতে, দেখতে পারবেন কি হচ্ছে। আসসালামু আলাইকুম।
এই যে মহাসিন আমিন
ও ভালো আছেন?
মরল শিবচর থেকে আসছে, চান্দের চড়াই সেই আমার লাস্ট সিদ্ধান্ত দিছে যে কাগজপত্র দেখার।
ওই আচ্ছা, কোন জায়গা জায়গাটা কোনটা? জায়গাটা একটু বলতে
এদিক দিয়ে তো যাওয়া যাবে না, ওরা ময়লা করে থইছে কঞ্চি মঞ্চি দিয়ে।
যেখান যাওয়া যায় দেখা
বাড়ির দিক দিয়ে যাই, বাড়ি দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা মনে জায়গাটা।
মানে আমরা ফালাই আসছি,
এই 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 সাইডে।
চলেন তাহলে যাই, এদিকে আসেন। হ্যাঁ, সরু কোথা থেকে জায়গাটা সরু?
আচ্ছা
এইখান এই কর্নার থেকে।
হ্যাঁ, এই যে কোনা থেকে, এই কোনা আর ওই যে কোনা।
আশরাফ ভাই, আপনি একটু ওনাদেরকে একটু খবর দিতে পারেন, তাহলে সময়টা আমাদের কম।
আমি আপনার সালিশ, আমি এই মিডিয়াও থাকতে চাই না, আমি একজন সালিশ হই, আমি তো বলতে পারি না।
ও মানে আচ্ছা আচ্ছা,
ওই যে একজন আইছে।
বিগত কয়েকবারই বসা হয়েছিল, এমনকি ইউনিয়ন পরিষদও দুই তিনবার বসা হয়েছে। এই জায়গা আমরা এই জায়গায় বসছি, এই এই এক্সপার্টও দুই তিনবার বসা হয়েছে। এর কিছু ওনার নাম কি রুনিয়া বেগম, এর এর কিছু অভিযোগ ছিল, অভিযোগ ওখানে ব্যক্ত করছে।
রুনিয়া বেগম।
ব্যক্ত করার পর তার জমা জমির পুরো একটা আমরা মীমাংসা করতে পারি নাই। প্রথম এক পর্যায়ে দলিল দেখা দেখি হয়েছে, সেই পর্যায়ে এ প্রায় শেষ, এর জমি আর বেশি নাই। এরপরে এই যে কুট্টিপাড়ার নামে মতলবরা, উনি ওই আগে চার পাঁচ মরার চার পাঁচ সালিশের মধ্যে কোনো ওই দলিলটা বাইর করে নাই।
মোতালেব।
লাস্ট মুহূর্তে একটা দলিল উনি বাইর করে আনছে। আমি তাকে বললাম, কাকা আপনি তো দলিলটা আনছেন, এই দলিলটা তো অনেক আগ আগের দলিল, আপনি কোনো মিউটেশন নাই, খাজনাপতি কিছু দেন নাই, হঠাৎ যখন আনলেন আপনি এই দলিলটা উড়ে দিলে আপনার আর না আনেন না না আমার নিয়ে আপনার ওই ফরিদপুর না মাদারপুর যাওয়া যাওয়া লাগবে। এই মোতাল বড় সব বললো কি, আমার একটু জরুরি ঢাকা কাজ, আমি তিন দিন পরে এসে আপনার নিয়ে যাব। তিন দিন পরে ওনার মাসের মাস জায়গায় ফেরায়, এর সাথে আর কোনো দেখা সাক্ষাৎ নেই। যেই জমিটা নিয়ে বিরোধ, ওই জমিটা উনি কছে এই জমিটা আমি কিনে আছি, দলিল আমার আছে। এই জমিটা কিনছে এই যে মোতাল মাস্টার, ওই যে সিরাজ সুকদার, ওনরা এই দলিল কিনছে ষাট বছর আগে। এই মিউটেশন আছে, খাজনাবাজি সব কিছু দিছে। ওনরা ওইটার উপর সন্দেহ মনে করে ওনরা উড়িয়ে আটটা দলিল আবার উড়িয়ে আনছে। সেই দলিলে উনি যে দলিল আনছে ওনার এই দাতা গৃহে তার কোনো নামে কোনো মিল মিল নেই। মিল না থাকায় পরে ওই জিনিসটার বসবাস আইসবর হলো ঈদ, বসবাসী হয় নাই। এর মেন উদ্যোক্তা ছিল আমি ছিলাম সভাপতি, আর সাবেক আর প্রধান অতিথি ছিল জাফর উকিল সাহেব। হে ওই সালিশটা আস আসতে পারেনি, বেরিয়ে ওইটা সমস্যার সমাধান হয় নাই। ওইটা ওই উনি উনি না না আসায় ওইটা সমাধান হয় নাই। আমি এইটুকুই আমার দাদা আছে। এরপরে এই যে মাস্টার সাহেব এ স্কুল ওনারই আর কি, এই যে ওনরাও একই গোষ্ঠীর লোক, বা বাদী বিবাদী দুজন তো ওনারই লোক।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী প্রধান শিক্ষক, মিঠাপুর লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়।
আজকের এই অধ্যকার সভার সম্মানিত সভাপতি জনাব কাজী শাহাবুদ্দিন, সাবেক চেয়ারম্যান বাহাদুরপুর ইউনিয়ন, আজকে উপস্থিত আছেন অত্যন্ত দূর থেকে বাংলাদেশ মানবাধিকার সংস্থার কর্মী ভাইয়েরা আসছেন, প্রশাসনের ভাইয়েরা আসছেন এবং আশেপাশের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আসছেন এবং আমাদের সাত নং ওয়ার্ডের মাসুদুর রহমান দিদুল ব্যাপারী আসছেন। সকলকে আমি অত্র এলাকার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আপনারা এই বিষয়টি নিরসনের জন্য আসার কারণে। তো আমাদের বর্তমান সাবেক চেয়ারম্যান সাহেব এবং আজকের সভার সভাপতি উনি মূলত যে কথাগুলি বলেছেন আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন। বিগত যে সালিশি হয়েছিল ওই সালিশি সভারও উনি মূলত সভাপতি ছিলেন। আমাদের যে সদস্য আসলে সে তো আমাদের বয়স একটু ছোট, সে ওইটা সম্মান করি আসলে তাকেই দিয়েছেন, আমরা সকলে দিয়েছি। তো সেই সালিশিতে আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের মাদারীপুরের সুযোগ্য অ্যাডভোকেট এবং মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক জনাব জাফর আলী মিয়া। মূলত আমাদের এই যে যে বাহাদুরপুর ইউনিয়নেই ওনার মূলত জন্মস্থান, সেই সুবাদে এবং ওনার আসলে আমরা অভিভাবক হিসাবে মানি। তো ওনার উপস্থিতিতেই ওই যে আগে যে পাঁচ ছটা সালিশি হয়েছে পরিষদ প্লাস এখানে, তো শেষের দিকে আমরা জাফর ভাইয়ের নেতৃত্বেই আমরা দেখছি যে আসলে উনি যদি থাকে তাহলেই আমাদের এইটা নিরসনটা সঠিকভাবে আমরা বাস্তবায়ন বয়ন করতে পারবো বললে আকারে পক্ষ বিপক্ষ এবং অত্র এলাকার সবাই আমরা এটা একমত পোষণ করছি।
উকিল কাগজপত্র
সেই সুবাদেই উনি দুইটা সালিশিতে আসছিল চেয়ারম্যান সাহেব, আমার যদি ভুল না হয়, শেষের দিকের যে দুইটা সালিশি, ওই দুইটা সালিশিতেই মূলত উনি আসছিলেন এবং সেখানে প্রথম সালিশিতে কাগজপত্র দলিলপত্র দেখা দেখি হয়েছে।
হ্যাঁ, দুইটা দুইটি ছিল।
মূলত যে জমির মালিক হলো এই মোতালেব বয়রা সাহেব, অর্থাৎ এই বাড়ির যে আরও ওনার গং আরও মালিকগণ আছেন তার মধ্যে ওনার জমিটাই মূলত ক্রয় বিক্রয় হয়েছে। যদি একটু কাইন্ডলি নোট রাখেন, ওনার জমিটাই মূলত ক্রয় বিক্রয় হয়েছে। এবং এই বাড়ির ভিতরে যেমন রাজ্জাক বয়রা, জলিল বয়লার ছেলেরা এরা বিক্রি করে নাই, কিন্তু এরাও সবসময় দাবিদার ছিল যে আমাদের জমিটা আপনারা বুঝিয়ে দেন আর ওনার ওনার অংশের থেকে যারা কিনছে তাদেরকে আপনারা দিয়ে দেন। ওনার আসলে এখানে স্থায়ী খুঁড়া তেমন হলো আমরা কখনো পাই নাই। তো যারা বিক্রি করে নাই তাদেরটাও যেমন দেওয়া দরকার, আর উনি কিনা জমি পাইতেছে না, আবার উনি বিক্রি করছে আরও আগে কয়েকজনের কাছে, সব মিলিয়েই এই পাঁচ ছটা সালিশি হয়েছে। তো জাফর উকিল সাহেব যখন আসলো প্রধান অতিথি হিসেবে, ওইখানে আমাদের মানে সব কিছু কাগজপত্র দেখা হইল, দেখার মধ্য দিয়া একটা হিসাব নিকাশ হইল। সেই হিসাব নিকাশের মধ্য দিয়ে একটা পর্যায়ে পৌঁছলো। এটা এক্সপার্ট সালিশরা আছে, এই যে মহসিন সাহেব আছেন, ইমদাদ সাহেব আছেন, ওরা ছিল বলবেন। তো পরবর্তীতে ওই দেখার প্রেক্ষিতে আরেকটা ডেট হইল।
আর একটা ডেট হইলো, সেই ডেটে হলো মাইপে দেওয়া হইবে, ওই যে সিদ্ধান্ত অনুসারে মাইপে দেওয়া হইবে। এবং এই যে মোতাহার মাস্টার সাহেব ওনাদের কিছু ইয়ে ছিল যে আমাদের আর কিছু কাগজ আছে, তো বলছে ঠিক আছে মাইপেও দেবো, প্লাস আপনাকে ওই কাগজও তখন আমরা সলিউশনের স্বার্থে দেখা লাগে দেখবো। মেম্বার সাহেব ভুল হইলে যোগ করবেন, হ্যাঁ আপনারা তো ছিলেন এক্সপার্টরা।
না,
তো ওই সুবাদেই একটা ডেট দেওয়া হইলো। তো ওই যে যে লাস্ট যে ডেটটা হইলো সেই ডেটটা আমার আবার প্রধান অতিথি সাহেব অনুরোধ করে বললো, উনি তো আসলে আমাদের ভাবি হয়, আবার ওই যে সিরাজ চোকদার সেও ভাগনা, এবং ওনার এই অর্থাৎ ভাসুরের ছেলে এই যে যে শামসু কবিরাজ, হ্যাঁ মূলত আসলে
কইরা সব বেচা কেনা
নিজেরা নিজেরা।
যারা ক্রয় করছে এরা মূলত এরা নিজেরা ক্যান্সেল মোতালেব বরার থেকে। তখন জাফর উকিল সাহেব আমার অনুরোধ করে দায়িত্ব দিয়ে গেলেন যে মাস্টার সাহেব আপনাকে অনেক স্নেহ করি এবং লোকগুলো যেহেতু সকলে আপনার, আমি থাইকেই করবো সবারই, নাকি দরকার আছে আপনি।